Hello everyone, welcome back to my channel Bot 2.0। তো গাইস, বট 2.0-র নতুন একটি ভিডিওতে আপনাদের আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছে আমি মোহাম্মদ আবুশান। ওকে, তো গাইস, আজকে আমরা যে এয়ারড্রপটি নিয়ে কথা বলবো, আপনারা আমার স্ক্রিন দেখেই বুঝতে পেরেছেন বা টাইটেল দেখেই বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো আজকে আমরা কথা বলবো ডাব্লু কয়েন নিয়ে। তো ডাব্লু কয়েনের অ্যানাউন্সমেন্ট তারা দিয়েছে, তো এই জন্য ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা। আপনারা জানেন যে আমি বরাবরের মতোই কিন্তু ডাব্লু কয়েনের ভিডিওটা দিয়ে থাকি বা ডাব্লু কয়েন এয়ারড্রপ থেকে আমি এর আগেও কিন্তু আপনাদের ভিডিও দিয়েছিলাম। তো আমি বলেছিলাম যে অবশ্যই কিন্তু আপনারা ডাব্লু কয়েনে যুক্ত হয়ে থাকবেন, কেননা এটা কিন্তু টন সম্পর্কিত, অর্থাৎ টন চেইন একটি ওয়ালেট বা টন চেইন এয়ারড্রপ বলতে পারেন। তো ওকে, তো আজকে তারা একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে, ভাবলাম এই অ্যানাউন্সমেন্টটাও আপনাদের সাথে শেয়ার করা উচিত। ওকে, তো আমি বলবো আপনারা যারা যারা এখনও এই ডাব্লু কয়েনে যুক্ত হননি, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ডাব্লু কয়েনের লিঙ্ক পেয়ে যাবেন এবং আমার টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন। খুব দ্রুত কিন্তু আপনারা এখানে যুক্ত হয়ে যাবেন, কেননা যেহেতু আপনারা টেলিগ্রাম মাইনার, টেলিগ্রামের যাবতীয় আপডেট কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেল এবং আমি আমার টেলিগ্রামে কিন্তু আপলোড করে থাকি। ওকে, কথা না বলে আমরা মেইন টপিক্সে যাই। তো এই এয়ারড্রপ অর্থাৎ ডাব্লু কয়েন থেকে আজকে একটা অ্যানাউন্সমেন্ট তারা দিয়েছে। আপনি যদি এই বিষয়টি ভালো করে দেখেন, the airdrop is near, অর্থাৎ ডাব্লু কয়েনে যে আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করছি ট্যাপিং প্রক্রিয়ায়, তো এটা কিন্তু এয়ারড্রপটা খুব নিকটে চলে এসেছে, অর্থাৎ হাতের কাছে এসেছে। আর অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু আমরা ডাব্লু কয়েন থেকে প্রফিটটা হাতে নিতে পারবো। তার আগে আপনাদের সবারই হয়তোবা জানা রয়েছে, এটা কিন্তু বিটগেট যে এক্সান্সার সাইট রয়েছে সেখানে কিন্তু প্রি মার্কেটে এটা চলতেছে, প্রি মার্কেট লিস্টিং হয়েছে। আপনারা মূলত এই বিষয়টি জানেন। তো আপনারা এখনও যদি এই বিষয়টি না জেনে থাকেন, আপনাদের বিটগেট যে এক্সান্সার সাইট রয়েছে সেখানে যে আপনি প্রি মার্কেটে ক্লিক করলেই কিন্তু দেখতে পারবেন WI coin কিন্তু অটোমেটিকলি বা অ্যাট লাস্ট কিন্তু লিস্টেড হয়েছে। ওকে, তো আপনারা নতুন ইউজার যারা যারা যুক্ত হবেন এখানে কিভাবে কাজ করবেন সেটি আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। ওকে, তো আমি এখান থেকে প্লে নাওতে ক্লিক করব। তো আপনারা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলে আপনাদের উক্ত বটে নিয়ে যাবে। তারপর আপনারা কিভাবে কাজ করবেন ভিডিওটি দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। ওকে, তো আমি এখন বর্তমান আপনি যে স্ক্রিনটা দেখছেন এটা হলো হোম স্ক্রিন, অর্থাৎ ডাব্লু কয়েনের হোম স্ক্রিন। এখানে আপনার হচ্ছে চারটা অপশন এখানে শো করবে। তো অন্যান্য যে মাইনিং বটগুলো রয়েছে সেম টু সেমভাবে আপনাকে এখানে ট্যাপিং প্রক্রিয়ায় আর্ন চালিয়ে যেতে হবে। ওকে, শুধু এই প্রক্রিয়ায় আর্ন না, আরও আর্ন রয়েছে, কিভাবে আর্ন করবেন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, আপনি দেখতে পাচ্ছেন ম্যাটস। এখানে ম্যাটস শব্দের অর্থ হচ্ছে আপনি ডাব্লু কয়েনে কাজ করছেন, আপনি যদি কোনো একটা ফ্রেন্ডকে এই ডাব্লু কয়েনে যুক্ত করতে পারেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি কিন্তু এখান থেকে ভালো একটা ডাব্লু কয়েন আর্ন করতে পারবেন। অর্থাৎ আপনি তো এখানে কাজ করছেন, আপনার ফ্রেন্ড সার্কেলরা যদি এখানে কাজ করে বা হচ্ছে সময় দেয়, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে ক্লেম করে করে তাদের কাছ থেকে বোনাসটা কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। 1% বোনাস এখান থেকে কিন্তু আপনি নিতে পারবেন, প্লাস হচ্ছে ভালোই বোনাস পাবেন এখান থেকে। আশা করি আপনাদের এই বিষয়টা জানা রয়েছে, অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করবেন এখান থেকে। ওকে, তার পাশে রয়েছে টাস্ক, দেখতে পাচ্ছেন টাস্ক। আমি যদি টাস্কে ক্লিক করি আপনাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দৈনিক কিছু টাস্ক দেওয়া হয়। অন্যান্য যে মাইনিং বটগুলো রয়েছে আপনারা যেভাবে টাস্কগুলো কমপ্লিট করেন সেমভাবে কিন্তু আপনাকে এখানে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। কিভাবে আমি আপনাদেরকে একটি দেখিয়ে দিচ্ছি। দেখেন জয়েন ওয়াপ মুভমেন্ট, আমি যদি এখানে ক্লিক করি তাহলে বলছে জয়েন ওয়াপ মুভমেন্ট, এখানে যুক্ত হতে হবে। তারপরে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ভেরিফাইতে ক্লিক করলে কিন্তু আপনার এখানে আপনি খুব সহজে যুক্ত হতে পারবেন। ওকে ফাইন, তারপরে এটা গেল টাস্কের বিষয়গুলো। আপনাদের যাবতীয় টাস্কগুলো এখান থেকে কমপ্লিট করে নিতে হবে। টাস্কের পরে রয়েছে আপনাদের হচ্ছে স্টেকিং। স্টেকিংটা কি? আপনি ডাব্লিউ কয়েনে কিছু আর্ন করেছেন, আপনি চাইলে কিন্তু এই আর্নটা আপনি স্টেক করতে পারেন। অর্থাৎ আপনি কিছু আপনার মেইন যে ইনভেস্ট করবেন টোকেনগুলো বা হচ্ছে ডাব্লিউ কয়েনগুলো, সেটা দেখা যাচ্ছে কিন্তু আপনি এখান থেকে বেশি পরিমাণ স্টেকিং করার ফলে কয়েন পেতে পারেন, ঠিক আছে। তো আমি আপনাদের সাজেস্ট করবো আপনাদের স্টেকিং করার কোনো প্রয়োজন পড়ছে না, কারণ এটা আপনার লসও যাইতে পারে, সেক্ষেত্রে এটা আপনি অ্যাভয়েড করবেন। ওকে, তারপর রয়েছে বুস্ট। আমি যদি বুস্টে ক্লিক করি এখানে আপনি ট্যাপিং প্রক্রিয়াটা বাড়াতে পারবেন, মানে ট্যাপ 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 করলে যে আপনার যে কাউন্ট হবে ডিজিটটা, এটাকে আপনি ইনক্রিজ করতে পারবেন। ওকে, তারপর এখানে রয়েছে আপনার বট, আপনি যে বটটা এখান থেকে কিনে নেবেন, এখানে যে মাল্টিপ্লেয়ার রয়েছে, ওকে, তারপর এখানে ট্যাব আছে, তারপর ম্যাক্সিমাইজার আছে, এগুলো আপনি কিনে নেবেন এখান থেকে। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো এখানে কিন্তু আপনার লাকি ডিশ দেওয়া হয়, ডেইলি 3টা করে লাকি ডিশ দেওয়া হয়। আপনি লুডুর মতো ছক্কা 2 4 এভাবে ওপেন করবেন, তারপরে যদি 4 ওঠে আপনার ট্যাপিং কয়েন যে পরিমাণ থাকবে তার চেয়ে আপনি দ্বিগুণ দ্বিগুণ এখান থেকে আর্ন করতে পারবেন। তো আপনাদেরকে আমি সাজেস্ট করবো রেগুলার নিয়মিত আপনি ট্যাপিং প্রক্রিয়া সম্পূর্ণ না করলেও কিন্তু আপনি লাকি ডিশটা মিস করবেন না, কেননা এটা একটু করেই কিন্তু ভালো একটা ডাব্লু কয়েন এখান থেকে আর্ন করা সম্ভব। আশা করি 4টা বিষয় আপনি বুঝতে পেরেছেন। তো এভাবে মূলত আপনাদের আর্ন করতে হবে। আর আমি বলি এটা মূলত টন চেইন সম্পর্কিত আমি আপনাদের বলেছি যে এখানে মাথার উপরে খেয়াল করবেন টন ওয়ালেট বা টন কিপার ওয়ালেটটি সেট আপ করার অপশন এখানে রয়ে গিয়েছে। তো আপনি এখান থেকে ক্লিক করলে বুঝতে পারবেন, দেখেন আমি কিন্তু আমার অ্যাকাউন্টটা ভেরিফাইড এবং আমি কিন্তু আমার টন কিপার অ্যাড্রেসটা এখানে কানেক্ট করেছি। আশা করি আপনাদের এর সম্পর্কে আর বোঝানোর কোনো কিছু নেই। ওকে, তো আমি বলবো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন খুব সহজেই আপনারা এখানে আর্ন করতে পারছেন, সুতরাং দেরি করবেন না। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই মাইনিং বটটার লিঙ্ক পেয়ে যাবেন, খুব দ্রুত এখানে যুক্ত হয়ে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।